আসসালামু আলাইকুম সবাই, আজকে শুক্রবার আমি চলে এসেছি মিরপুর এক পাখি ও বিড়ালের হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি বিড়াল উঠলো এই হাটে। এই হাটে ছোট বড় সব ধরনের বিড়াল পাওয়া যায়, আপনারা এই হাটে ঘুরে দেখে কিনতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বাচ্চার কালেকশন নিয়ে আসছেন,
জি ভাইয়া নয় পিস বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
নয় পিস বাচ্চা। আচ্ছা, এই জায়গা থেকে অ্যাডাল্টটা থেকে শুরু করি। এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে ভাইয়া।
ছেলে। বয়স কিরকম এটা?
জি, ওর বয়স দেড় বছর।
দেড় বছর বয়স। ইয়া ইয়া করা আছে, ভ্যাকসিন করানো আছে এগুলো।
হ্যাঁ ভ্যাকসিন করানো আছে।
প্রাইস কেমন যাচ্ছে ওর?
প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা। আর এই জায়গায় যে বাচ্চা দুটা,
ভাই বাচ্চা আছে আলহামদুলিল্লাহ নয় পিস বাচ্চা আছে।
নয় পিস বাচ্চা আছে।
যার যেটা ভালো লাগে, বাই কালার আছে তিনটা, হোয়াইট আছে তিনটা, জিঞ্জার আছে তিনটা, যার যেটা।
এগুলো প্রাইস কি সব সেমই?
হ্যাঁ প্রাইস সেম, অনলি আট হাজার টাকা ভাইয়া।
কিরকম? এক আট হাজার টাকা করে। মেল ফিমেল সেম না?
জি জি মেল ফিমেল সবকিছুই একই।
মেল ফিমেল সবই সেম দাম, আট হাজার টাকা করে। আর এই জায়গায় যে একটা বড় কি আছে, এটা
আর ভাইয়া এটা বড় অ্যাডাল্ট মেল, এটার দাম হচ্ছে অনলি আট হাজার টাকা।
এটা হচ্ছে অ্যাডাল্ট, আট হাজার টাকা। আর
এখানে আরো একটা আছে, ওইটাও দেখায় আপনাকে।
ভিতরে আর একটা আছে,
এটা অ্যাশ কালার মেল আছে, এটাও আট হাজার টাকা ভাইয়া।
এটাও আট হাজার টাকা। আর এই জায়গায় যে বাচ্চাটা আছে, এটা আট হাজার টাকা করে সব।
জি বাচ্চাও আট হাজার টাকা ভাইয়া। এটা
আচ্ছা, কম দামে
ভাই আজকে একটা অফার দিয়ে দিলাম আপনার দর্শকদের জন্য। আমার কাছে যত বিড়াল আছে, যে যে বিড়াল নেন অনলি আট হাজার টাকা। আপনার দর্শকরা যে কোনো সময় নিতে পারবে।
ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Phone number ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
প্রতি শুক্রবারে তো আপনাকে পাওয়া যাবে।
জি প্রতি শুক্রবার হাটে পাবে, অন্য সময় সব সময় বাসা থেকে নিতে পারবে ভাইয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হাতে দুইটা বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা বয়স কিরকম দুইটা?
এগুলোর বয়স দুই মাস ভাইয়া।
দুই মাস করে বয়স।
জি জি ভাইয়া, এটা ফিমেল, এটা মেল।
মেল ফিমেল আছে এই জায়গায়? আচ্ছা, ফিমেল এটা মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পার পিস বারো হাজার করে।
পার পিস বারো হাজার টাকা।
দাম বলার অপশন আছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামি করার অপশন আছে। আর এই ভিতরে আর কোনটা আছে?
জি ভাই, আমার কাছে আরো নিরাশ করবো না। এই যে দেখেন, আমি কালার ওয়াইজ দেখে, এটা হচ্ছে ফাউন কালার, এটাও ফিমেল।
এটা
আমাকে সব সব কালার ভিতরে মেল ফিমেল আছে, ঠিক আছে।
সব কালারের এগুলো কি এভারেজ বয়স আড়াই মাস দুই মাস এরকম?
এগুলা দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস করে
এগুলা দেখেন সবগুলা ট্রিপল কোটের, মেল ফিমেল সব আছে। তো হোয়াইট কালার মেল আছে, ফাউন কালার শুধু ফিমেল হবে। ফাউন কালার ফিমেল গুলার দাম চাচ্ছি মাত্র দশ ইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা করে।
হ্যাঁ, দাম বলার অপশন আছে। আর হোয়াইট কালার ফিমেলও মনে করেন নয় হাজার টাকা, দশ হাজার টাকা চাচ্ছি, আর মেল হচ্ছে আট হাজার টাকা।
সাদাগুলো আচ্ছা, নিলে কিছু দামাদামি করা যাবে।
দাম বলার অপশন আছে। হ্যাঁ, এইখানে প্রায় কিটেন আছে, এগুলো সব সেম রেটে।
এগারো সব সেম রেট,
হ্যাঁ, এখানে মেল ফিমেল সব দেওয়া যাবে, যাদের মেল লাগবে ফিমেল লাগবে ওইভাবে দেওয়া যাবে।
মেল ফিমেল সবই দেওয়া যাবে।
দেখেন সাদা ফাউন, তারপরে এই যে জিঞ্জার, জিঞ্জার তো আছে, এই যে জিঞ্জার অল্প দামের ভিতরে, ওই যে জিঞ্জার, এটাও ফাউন, এগুলো সেম ভাই।
অনেক অনেক রকমের কালার আছে। এগুলোর প্রাইস কিরকম? সেম প্রাইস,
ফিমেল দশ হাজার টাকা, মেল আট হাজার টাকা ভাই।
ফিমেল দশ হাজার, মেল আট হাজার।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, দাম বলার অপশন আছে।
দাম বলা
আর নিচে একটা অ্যাডাল্ট বিড়াল আছে, এই যে অ্যাডাল্ট ফিমেল, ওর বয়স হচ্ছে, এই যে দেখেন ভাই ওর ফার কোয়ালিটিটা, ঠিক আছে।
যে একটা অ্যাডাল্ট ফিমেল এক বছর তিন মাস বয়স, ভ্যাকসিন করানো আছে,
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সব করানো।
সব কিছু করানো। আর ফোন নাম্বারটা বলে দিন।
ওর দাম চাচ্ছি হচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা। ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
লোকেশন কোথায়? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ভালো ভালো। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
ভালো আছে।
ভাইয়ের হাতে বিড়াল দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল না। এটা বয়স কত দিন হয়েছে?
ওর বয়স ষোলো মাস,
ষোলো মাস বয়স। ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করা, নিউ ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা ষোলো মাস বয়স, নিউ ভ্যাকসিন করা।
হ্যাঁ, ওর চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা আপনি আরো কিছু কম রাখা যাবে।
প্রাইস কত যাচ্ছে ওর? সতেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, ফিমেলটা দেখছেন ভাই কত বড়, ও কিন্তু লোম কাটা হালকা।
বিগ সাইজের। আচ্ছা, লোম কাটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরো ছিল এই রেড রেড ব্লু আই,
এটা রেড বুল আছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটাও ফিমেল।
ওর কিন্তু ওরও কিন্তু সাইড দিয়ে লোম কাটা। হ্যাঁ, এই দেখেন উপরে পশম গুলো দেখেন, দেখছেন?
লোম কাটা দেখছি। ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে আপনার তেরো মাস।
তেরো মাস। প্রাইস কত যাচ্ছে ওর?
ওর চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার।
ওর রেটটা একটু দেখেন, রেড আইসটা দেখেন,
চোখ দেখতে পাচ্ছেন দর্শক। আর এই জায়গায় যে বাচ্চাগুলো আছে,
দেখাচ্ছি। একটা এটা বড়টাকে দেখেন,
জায়গায় একটা আছে বড়, এটাও এটাও ফিমেল।
এই একটা ফিমেল। হ্যাঁ, ও আপনি বারো মাস, হ্যাঁ বারো মাস বয়স, ও কিন্তু পাঁচ ফেস।
হ্যাঁ, বারো মাস বয়স,
হ্যাঁ, ওর বাবা বাবা একজোটিক মাছ সেমি মাছ।
পাঁচ পিস।
ওর কিন্তু লোম কাটা, যার বিড়াল ছিল সে বাইরে চলে গেছে, ওর বাবা মা দেখ খেয়াল করতে পারে না। বা এই যে আমি পশমটা আমি কাটছি, তারপর ওইটা গেছে, দেখেন কোনো ফাঙ্গাল কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ, ফিমেলটা অনেক ভালো একটা ফিমেল, এটা চাওয়া দাম পনেরো হাজার, কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, কিন্তু হিটে আছে, গেলে এখন আপনাদের বাসায় ব্রিডিং করবে।
পনেরো হাজার টাকা চাওয়া। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আর এই জায়গায় যে দুটো আছে বিড়ালের বাচ্চা দুটা,
এই বাচ্চা দুইটা, হ্যাঁ, আর ওইটা হয়েছে দুই মাস।
দুই মাস বয়স,
এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম বারো হাজার, এটা চাওয়া দাম তেরো হাজার। লং কোটের বিড়াল দেখছেন,
এটা হচ্ছে বারো হাজার, এটা হচ্ছে তেরো হাজার। মেল ফিমেল আছে?
দুইটাই মেল।
দুইটাই মেল না?
ফিমেল ফিমেল আছে আমার বাসায় ছোট, চাইলে কেউ দিতে পারবো। আর যদি কেউ যে নেয় অন্য অন্য বিড়াল অর্ডার দেয়, ছবি দেখায়, দিতে পারবো। হ্যাঁ, ফোন নাম্বারটা zero nine two three double one double three double five, location Mohammadpur.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন। ধন্যবাদ। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই, এর বয়স হচ্ছে আট মাস।
মেল না। বয়স কতদিন এটা? আট মাস বয়স। ভ্যাকসিন করানো আছে এটা?
এই ভ্যাকসিন এক বছরের করানো, মাত্র তিন মাস।
আচ্ছা, এক বছরের করানো, তিন মাস চলতেছে। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাইছি পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, কমানো যাবে।
কমানো যাবে। আপনার বাসায় কি আরো আছে নাই?
এক পিসি আমি সবের পরে পালছিলাম, বাসায় মেম্বার আরো বেড়ে গেছে, এর ভিতরে সময় দেওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one seven four double one double zero two seven eight.
আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে বাংলা কলেজ কল্যাণপুর।
বাংলা কলেজ কল্যাণপুর। ধন্যবাদ। দুইটা কি এটার বাচ্চা? আচ্ছা, মেয়ে। এটা মেল না ফিমেল? এটা বড়টা ফিমেল, বড় একটা ফিমেল।
ফিমেল,
প্রাইস কেমন চাচ্ছেন এটা?
শুধু ফিমেলটার প্রাইস চেয়েছি ষোলো হাজার,
শুধু ফিমেলটা ষোলো হাজার টাকা। আর বাচ্চা দুইটা
সাড়ে তিন করে price.
সাড়ে তিন হাজার টাকা করে। ফোন নাম্বারটা কত?
Zero one eight zero six five eight zero five seven five.
Zero eight zero six five eight zero five seven. Location কোথায়?
Zero Mirpur Kazipara.
location Mirpur Kazipara. আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছি এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল অডাই,
মেয়ে, মেয়ে অর্ডাই, অর্ডাই ফিমেল। এটা বয়স কতদিন?
এটা দুই মাস প্লাস হচ্ছে, আড়াই মাস।
দুই মাস প্লাস আড়াই মাসের মতো বয়স। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
তেরো চাচ্ছি আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
আস্কিং প্রাইস হচ্ছে তেরো হাজার। আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। আপনার কাছে দেখতে পাচ্ছি আরো অর্ডাই আছে, এই যে অর্ডাই আর একটা,
হ্যাঁ, এখানে আরো আছে যে অডাই আছে, এটাও অডাই, এটাও মেল কিটেন। তারপর হচ্ছে নর্মাল আইসের হচ্ছে আপনার ফিমেল কিটেন হবে।
এটা হচ্ছে মেল, নর্মাল হচ্ছে ফিমেল। এগুলোর সব আনুমানিক বয়স কিরকম?
হ্যাঁ হ্যাঁ
দুই মাস আড়াই মাস।
হ্যাঁ,
সব হচ্ছে দুই মাস আড়াই মাস করে। প্রাইস কিরকম?
তেরো করে চাচ্ছি আস্কিং প্রাইস।
তেরো করে চাচ্ছেন সবগুলোই না ফিমেলের দাম একটু বেশি?
হ্যাঁ, শুধু এটা হচ্ছে মেল কিটেন, এটা হচ্ছে আট হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে আট হাজার টাকা mail.
হ্যাঁ, asking price.
আচ্ছা, আপুর ফোন নাম্বারটা কত?
Zero one six three six two three seven double six eight. আমার লোকেশন শনির আখড়া।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বিড়ালের বাচ্চার কালেকশন। হাতে যে দুটো দেখতে পাচ্ছি এটা বয়স কিরকম দুইটার?
জি ভাইয়া, ওর বয়স আড়াই মাস, ও হচ্ছে ছেলে, আর ও অডাইস, ও হচ্ছে মেয়ে, ওর বয়স দুই মাস।
দুই মাস না? দুইটা প্রাইস কত যাচ্ছে এগুলো?
ওর প্রাইস হচ্ছে বারো হাজার, আর অডাইস ফিমেলটা চোদ্দ হাজার চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে। আর এই যে গেট দেখতে পাচ্ছি এগুলো
এগুলো বারো হাজার করে মেল গুলো চাচ্ছি, ফিমেল গুলো চোদ্দ হাজার করে চাচ্ছি।
বারো হাজার করে মেলগুলো, ফিমেলগুলো চোদ্দ হাজার। এই জায়গাগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা অ্যাডাল্ট মেল আছে, এটা নিলে কমায় রাখা যাবে, অফার প্রাইস আট হাজার টাকা রাখা যাবে।
এগুলো আচ্ছা, এটা এটা আট হাজার টাকা রাখা যাবে দর্শক।
নিচে একটা ফিমেল আছে, ওইটাও মানে সেম প্রাইস আট হাজার হলে রাখা, সেল করে দেবে।
এই জায়গায় একটা ফিমেল, এটা হচ্ছে আট হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা, আর এগুলো হচ্ছে বারো হাজার টাকা করে পার পার পিস। দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে আপনার ফোন নাম্বারটা বললেন,
Zero one five double one zero seven four one three four, মিরপুর দশ।
location কোথায় আপনার? ডেলিভারি দিতে পারবেন সারা?
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই আপনার হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছি এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল না?
জি।
দেখতে পাচ্ছেন শান্তশিষ্ট।
হ্যাঁ, ওর নাম জেরি, দশ মাস বয়স।
জেরি, দশ মাস বয়স, ওর নাম হচ্ছে জেরি।
হ্যাঁ জেরি।
বাচ্চা টাচ্চা দিচ্ছে একবারও?
না, এখনই নতুন বাচ্চা দিবে, ও হিটে আছে এখন, যে নিবে মেটিং করাইতে পারবে, সমস্যা হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড দিয়ে দিব।
আচ্ছা, নতুন বাচ্চা। আচ্ছা, ভ্যাকসিন করানো আছে সব? ভ্যাকসিন কার্ড দিয়ে দিবেন। প্রাইস কত যাচ্ছে ওর?
চাওয়া দাম তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা। নিলে কিছু কম টম রাখবে অবশ্যই।
অবশ্যই আলোচনা করতে, হ্যাঁ অবশ্যই আলোচনা। এটা ব্লু আইস ফিমেল ভাইয়া, ওর বয়স এক বছর প্লাস, একবার বেবি দিছে পাঁচটা, এখন আবার বেবি দিবে, হিটে আছে।
এটা ব্লু আইস ফিমেল দেখতে পাচ্ছি। এটাও ভ্যাকসিন করানো আছে।
হ্যাঁ, এটাও ভ্যাকসিন করা, মাশাআল্লাহ। দেখেন চোখ দুটো একবারে ব্লু।
এটা হ্যাঁ, এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটার চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা করতে পারবে ভাইয়া।
পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম রাজু।
এটা ছেলে না? ওর নাম হচ্ছে রাজু। এটার বয়স কত দিন?
হ্যাঁ রাজু, লং করে। এটার বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো, ভ্যাকসিন কার্ড দিয়ে দিব যে ভাই নেয়।
ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন কার্ড দিয়ে দিবে। এটাও কি বেবি টেবি করছে আগে?
ওরে দিয়া মিটিং করাইছি, তো রেজাল্ট ভালো।
প্রাইস কত যাচ্ছে না?
এটা চাওয়া দাম তেরো হাজার, আলোচনা করতে পারবে।
তেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি ভাই, জি ভাই, নাম্বারটা দিয়ে দিব ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery Sara Bangladesh.
আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাম্বারটা দিন। আপনি তো প্রতি শুক্রবার এই হাটে পাবেন।
প্রতি শুক্রবারে আসি।
ওনার কাছ থেকে বিড়াল নিলে আপনার প্রতি শুক্রবার ওনাকে পাবেন। কোনো সমস্যা হলে তো আপনি দেখবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া।
এটা বয়স কতদিন হয়েছে?
আট থেকে নয় মাস,
আট থেকে নয় মাস। মেল না ফিমেল?
ছেলে বিড়াল,
ছেলে। দেখতে পাচ্ছেন কি
অনেক বড় সাইজের একটা বিগ সাইজের বিড়াল। এরকম বিড়াল পাইবেন না আপনি।
ইয়া ভ্যাকসিন করানো আছে? এটা ভ্যাকসিন করানো।
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে ভাই।
প্রাইস কত যাচ্ছে এটা?
তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, যদি আমার আপনার চ্যানেল থেকে কিছু যদি ভিডিও দেখে কিছু আসে কিংবা বলে, তাহলে কিছু কম টম রাখা যাবে।
কিছু কম টম হবে নাকি নিলে? কিছু কম টম রাখবে নাকি? আচ্ছা, আপনার বাসায় কি আরো আছে না শুধু এটাই?
বাসায় আর একটা আছে মেয়ে বিড়াল, দুইটা কিনছিলাম ভাই বোন পঁচিশ হাজার টাকাতে, তো আর একটা আছে, ওটা রাখিয়ে দেবো।
আচ্ছা, একটা আছে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা কত আপনার?
Zero one nine double seven two four double nine double one, Zirani Bazar.
Location কোথায়? Zirani বাজার।
আসলে জায়গায় সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল না? বয়স কতদিন হয়েছে?
বয়স চার মাস দশ দিন।
চার মাস দশ দিন। ভ্যাকসিন করানো হয়নি এখনো?
জি, ভ্যাকসিন করানো আছে দুইটা, ফ্লু ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন করানো এখনো। তো দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি, কালার কোয়ালিটি সব অনেক সুন্দর। আপনি কি ছোট থেকে পালতেন এটা?
জি জি।
খাবার কি দেন এটা?
খাবার chicken boil, fish boil.
Price কত যাচ্ছে না?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আপনার বাসায় কি আরো আছে না এই একটাই?
বাসায় আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বললেন।
Zero one nine three eight one six seven three double one, Keraniganj.
Location Keraniganj. ধন্যবাদ। এই জায়গায় দুটো বিড়াল দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর। এটা হচ্ছে সাদা কালার।
আরে ভাই, আরে ভাই, মানুষের এত দেরি হয় এখন কাস্টমার ব্যক্তি আছে।
কত বাবা?
জোড়া না আঙ্কেল, পিস একটার এটা এক এক দাম, এটা এক এক দাম।
পিস কত? মানে এই কেমন এই ছানাটা?
এই সাদাটা নিলে বারো হাজার টাকা রাখে। আপনি বলতে পারেন দুই মাস।
এগুলোর বয়স কতদিন? দুই মাস করে। দুইটারই দুই মাস না? মেল ফিমেল আছে না?
এটা দুটোই মেয়ে।
দুইটাই মেল। প্রাইস কেমন যাচ্ছেন?
এটা পনেরো চাইতেছি, এটা বারো চাইতেছি।
লালটা হচ্ছে পনেরো আর এটা হচ্ছে বারো। আপনার ফোন নাম্বারটা বললেন।
Zero one zero one five ষোলো পঞ্চাশ তিরানব্বই সত্তর।
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছিল যাত্রাবাড়ি।
যাত্রা। দেখতে পাচ্ছেন চারটা সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা। ভাই এগুলো বয়স কতদিন হয়েছে?
এগুলো আজকে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন বয়স না? চারটা কি একই পেয়ারের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এক এক ঘরের বাচ্চা এগুলো। ওদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক, মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রিপল কোটের সবগুলো বেবি।
এক ঘরের।
ডল ফেসও আছে, সেমি পাঞ্চ ফেসও আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন যাচ্ছেন কোনটা?
এখানে সবগুলো মেল বেবি। এই এই বেবিটা বাদে, এই বেবিটা হলো চোদ্দ হাজার টাকা চাচ্ছি, আর বাকিগুলো বারো হাজার করে যাচ্ছে।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, বাকিগুলো হচ্ছে বারো হাজার টাকা। আর বাকিগুলো কি ফিমেল?
না, সবগুলোই মেল।
সবগুলোই মেল।
এই যেটা পান্ডা কালারের মধ্যে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, খুবই ডিমান্ডেবল একটা কালার।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালারের কিছু বিড়াল।
এটা অ্যাশ এন্ড হোয়াইট, এটা ডলফেসের মধ্যে আছে।
এটা দুইটা, মানে দুইটা চারটা চার চার রকম না?
জি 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 এটা হলো, এটা সেমি পাঞ্চের মধ্যে বিগ সাইজের একটা quality full baby.
এই দুইটা এরকম। Phone নাম্বারটা বলে দিন।
Zero one double nine five six eight six zero seven four, মিরপুর চোদ্দ নাম্বার।
Location কোথায়? মিরপুর চোদ্দ নম্বর। আপনার বাসায় কি আরো আছে বিড়াল? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে একটা সুন্দর সাইজের বিগ সাইজের বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা মেল না ফিমেল? মেল। বয়স কত দিন?
তেরো মাস।
তেরো মাস বয়স। ভ্যাকসিন করানো আছে, সবকিছু করানো আছে।
হ্যাঁ, সবটা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। প্রাইস কত যাচ্ছেন?
সাত হাজার।
সাত হাজার। সাত হাজার টাকা চাচ্ছে উনি, কম কম প্রাইসে। তার ফোন নাম্বারটা বলে দিন।
Zero nine seven six four nine double seven two four.
Location কোথায় আপনার?
Aftabnagar.
Ashrafnagar.
ভাই
আসসালামু আলাইকুম ভাই। তো দেখতে পাচ্ছেন ভাই এখানে সুন্দর সুন্দর একটা বিড়ালের বাচ্চা। ভাই এগুলোর বয়স কত দিন হয়েছে?
এগুলো বয়স ভাইয়া দেড় মাস।
দেড় মাস করে বয়স।
জি, দুইটাই ফিমেল।
দুইটাই দেড় মাস, দুইটাই ফিমেল, লং কোটের দুইটাই ফিমেল, দেড় মাস করে বয়স।
জি, লং কোটের দুইটাই ফিমেল আপনার।
আর এই জায়গায় যেগুলো আছে এগুলো এগুলো সবই দেড় মাস।
এগুলো সবই দেড় মাস। হ্যাঁ হ্যাঁ, সবই দেড় মাস।
এই জায়গায় বিড়াল দুটোর প্রাইস কিরকম যাচ্ছে?
এগুলো দুইটাই ফিমেল, দুইটা হলো আপনার দশ হাজার করে।
দুইটা হচ্ছে দশ হাজার করে। আর এই জায়গায় যে সাদাগুলো আছে,
সাদাগুলো ফিমেল আপনার, ব্লু আইস, ওইটা অডাই।
সাদাগুলো ফিমেল, ব্লু আইস, একটা হচ্ছে অড আইস আছে না,
হ্যাঁ, এটা হলো বের করে,
বুঝছেন? অড আইস এইটা মনে হয়,
এটা হলো ব্লু আইস আর এটা হলো অডাই, দুইটাই ফিমেল।
এটা হচ্ছে ব্লু আইস, এটা হচ্ছে অড আইস, দুইটাই ফিমেল।
জি জি, অড আইসটা দশ হাজার আর ব্লু আইসটা এগারো হাজার।
এখানে অড আইসটার দাম কত যাচ্ছে? আর ব্লু আইসটা হচ্ছে এগারো হাজার, অড আইসটা হচ্ছে দশ হাজার টাকা।
অড আইসটা দশ হাজার আপনার।
আর বাকি যেগুলো আছে এগুলো
এগুলো বাই কালার।
বাই কালার গুলো, এগুলো কত করে?
জি, বাই কালার, বাই কালার দুইটা, এগুলো দেড় মাস বয়স প্লাস। হ্যাঁ, এগুলো রাখা যাবে আপনার নয় হাজার টাকা করে।
দেড় মাস করে বয়স, নয় হাজার টাকা করে, মাত্র নয় হাজার টাকা করে বয়স রাখা যাবে, নয় হাজার টাকা করে।
জি, নয় হাজার টাকা করে রাখা যাবে।
এখানে মেল ফিমেল আছে না দুটাই?
দুইটাই মেল আপনার। ফিমেল গুলো তো দেখালাম আগের আগের গুলো, ওগুলো ফিমেল, এগুলো হলো মেল আপনার।
আচ্ছা, দুটাই হচ্ছে মেল,
বাই কালার দুইটাই মেল।
দুটাই হচ্ছে মেল। আর একটা বড় বিড়াল দেখতে পাচ্ছি, ওইটা এই যে একটা বড় দেখতে পাচ্ছি।
ফোন নাম্বার দেওয়া লাগবে? Phone number phone number zero one seven three eight one eight seven five eight six, location Dhaka.
হ্যাঁ অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে দিন। লোকেশনটা Lalbagh, Dhaka. ধন্যবাদ। এটা এক জায়গায় দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর সুন্দর বড় বড় বিড়াল। এগুলো প্রাইস কত করে যাচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটা হচ্ছে মেয়ে, এটা বিশ হাজার টাকা। এই জায়গায় একটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা, ভিতরে একটা আছে। তো এগুলো কত করে যাচ্ছেন দাম? ছয় হাজার টাকা দুইটাই। আচ্ছা, দুইটা বারো হাজার টাকা, ছয় হাজার টাকা করে পার পিস। দর্শক, এই জায়গায় দুইটা বিড়াল দেখতে পাচ্ছি, এই জায়গায় একটা আছে। ভাই এটার বয়স কিরকম, কত?
এটা ওয়ান ইয়ার প্লাস প্লাস এটা প্রেগনেন্ট।
ওয়ান ইয়ার প্লাস। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা মেল, এটা একজন পাঁচ ফেস।
এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এগুলো তো সব ভ্যাকসিন করানো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যাকসিন কার্ড সহ।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড সহ আছে। প্রাইস কেমন যাচ্ছেন কোনটা?
আহ, এটা চাচ্ছি বারো কে।
এটা হচ্ছে বারো হাজার টাকা আর
আর এটা হচ্ছে পাঁচ ফেস, এটা চাচ্ছি হচ্ছে সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা এটা। আর ফোন নাম্বারটা কত?
Zero one six
বলেন।
Zero one six seven six five two double zero two seven.
Location কোথায়?
লোকেশন হচ্ছে শেওড়াপাড়া।
শেওড়াফুলি। এই জায়গায় দেখতে পাচ্ছেন দুটো বিড়াল। এগুলোর বয়স কতদিন দুটা?
এটার এক বছর প্লাস আর এটা তিন মাস।
এটা হচ্ছে এক বছর প্লাস, এটা হচ্ছে তিন মাস। এটা কি ভ্যাকসিন করানো?
হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো।
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। প্রাইস কেমন পাচ্ছেন কোনটার?
এটা প্রাইস হলো গিয়ে ছয় হাজার আর এটা হলো গিয়ে সাত হাজার।
এটা হচ্ছে সাত হাজার, এটা হচ্ছে ছয় হাজার।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর ফোন নাম্বারটা বললেন।
Zero one nine two seven eight five eight five one nine.
Location?
Location Dhaka Jatrabari Dulaipar.
Jatrabari, ধন্যবাদ। আমার বাসাটা চোখে জায়গায় একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কতদিন?
বয়স সাত মাস রানিং।
সাত মাস রানিং। মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল বিড়াল। ভ্যাকসিন করানো আছে?
জি,
ভ্যাকসিন করানো। প্রাইস কত যাচ্ছেন এটা?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
Zero one nine one double two five one six four eight.
Location কোথায় আপনার?
Keraniganj.
Narayanganj. ঠিক আছে, একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কতদিন হয়েছে?
তেরো মাস ভাই।
তেরো মাস। এটা মেল না ফিমেল? ছেলে। এটা দর্শক দেখতে পাচ্ছেন। ভ্যাকসিন করানো আছে? প্রাইস কত যাচ্ছে না?
জি ভাইয়া, বাইশ হাজার টাকা।
প্রাইস কত যাচ্ছে? বাইশ হাজার টাকা। ফোন নাম্বারটা বলুন।
Zero one three one triple six two one nine.
Location কোথায় আপনার?
Ansar camp.
Ansar camp. Blue eyes এটা না? একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা কি মেল না ফিমেল? মেল। বয়স কত দিন হয়েছে?
এগারো মাস।
এগারো মাস বয়স। ভ্যাকসিন করা আছে না? প্রাইস কত যাচ্ছেন এটার? পনেরো হাজার টাকা। ফোন নাম্বারটা বলুন।
Zero double eight nine zero two zero nine seven.
Location?
Puran Dhaka.
Puran Dhaka. এই জায়গায় কিছু বিড়াল দেখতে পাচ্ছেন। এগুলো আপনার কত করে এগুলো প্রাইস?
এটা ভাই আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা। এটা মেল না ফিমেল?
মেল।
মেল। আর উপরের গুলো?
ওটাও মেল ভাইয়া।
মেল। দাম কি সেমই এরকমই?
এই তো একটা কম একটা বেশি। এটা নয় হাজার টাকা।
একটু কম আছে। আর এই যে এটা?
এটা এটা মেয়ে ভাইয়া।
মেয়ে।
হ্যাঁ।
বয়স কিরকম এগুলো?
এটা হচ্ছে আপনার এই পাঁচ মাসের মতো।
এগুলো সব কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, সব ভ্যাকসিন।
এটার প্রাইস কত পাচ্ছেন?
এটা আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর এই জায়গায় যেটা?
এটা ফিমেল।
এটা ফিমেল। এটা প্রাইস কত যাচ্ছে?
এর প্রাইস চাচ্ছি ভাই আপনার এরকমই সাত হাজার টাকা হলে।
সাত হাজার আট হাজার টাকা। এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ।
এগুলো সেম প্রাইস দেখতে পাচ্ছেন। এগুলো কি সব অ্যাডাল্ট না?
হ্যাঁ, না না, এগুলো বাচ্চা ভাই।
এগুলো বাচ্চা? এগুলো হচ্ছে বাচ্চা।
এই শুধু এটাই অ্যাডাল্ট।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
Zero seven eight five eight two five seven six two.
প্রতি শুক্রবার এই বসে হাটে
হ্যাঁ, ওই শুক্রবার বসে।
ডেলিভারি দিতে পারবেন তো সারা দেশে?
হ্যাঁ, সব।
দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। এদিকে প্রচুর পরিমাণে বিড়াল দেখতে পাচ্ছেন। এই হাটে আপনারা প্রচুর পরিমাণে বিড়াল পেয়ে যাবেন সীমিত দামে। সেটা কম আছে দাম, পাঁচ থেকে আট হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে ভালো ভালো বিড়াল পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক। ভাই, বাচ্চাগুলোর প্রাইস কিরকম? আট থেকে দশ হাজার টাকা করে পার পিস। সব সেম দাম, আট থেকে দশ হাজার টাকার মধ্যে আজকে বিড়ালের দাম মিরপুর এক বিড়ালের হাটে। সেখানে কিছু বেবি দেখতে পাচ্ছি। এগুলোর বয়স কিরকম আনুমানিক সবগুলো?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। সবগুলোই সেম?
সব সেম, একই ঘরের বাচ্চা সব,
সব সেম দেখতে পাচ্ছেন দর্শক, একই ঘরের বাচ্চা সব। একটা মনে হয় ওয়ার্ড আইস আছে না?
অডাই আছে, ব্লু আইস আছে।
ওয়ার্ড আইস আছে, ব্লু আইস আছে। প্রাইস কেমন যাচ্ছেন এই একটা?
আস্কিং পার পিস দশ হাজার।
পার পিস দশ হাজার। সবগুলোই যে কোনো মেল ফিমেল যায় না, দশ হাজার টাকা।
সবগুলা মেল ফিমেল যাই না,
এর ফোন নাম্বারটা বললেন।
Zero one nine three nine zero four two seven one six. বিড়াল আরো আছে আট দশটা, লাগলে দেওয়া যাবে। লোকেশন হচ্ছে আপনার বিক্রমপুর শ্রীনগর।
বিক্রমপুর শ্রীনগর। যে কিছু বিড়াল দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, এগুলো চার মাস বয়স।
চার মাস বয়স এগুলো। কয়টা আছে এই জায়গায়?
এখানে আছে দুইটা, একটা হচ্ছে মেল, একটা
আচ্ছা, দুইটা মেল একটা ফিমেল। প্রাইস কত যাচ্ছেন এগুলো একটা?
দশ হাজার করে।
দশ হাজার টাকা করে। ভাই ফোন নাম্বারটা বললেন।
জি,
মোবাইল নাম্বারটা।
মোবাইল নাম্বার হচ্ছে zero one six zero two one three six double zero seven.
Location কোথায় আপনার?
Ashulia.
আসলে দর্শক, এই জায়গায় দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই এগুলো বয়স কিরকম দুইটা?
আহ, এটার হচ্ছে দেড় বছর আর এটার হচ্ছে আট মাস।
দেড় মাস, দেড় বছর আর আট মাস। ভ্যাকসিন করানো আছে এগুলো?
হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো। মেল ফিমেল আছে কোনোটাই?
দুটো ফিমেল।
দুটোটা ফিমেল। কত করে চাচ্ছেন এগুলো প্রাইস?
এটা ষোলো হাজার চাচ্ছি আর এটা চোদ্দ হাজার চাচ্ছি আজকে।
ষোলো হাজার আর ফোন নাম্বারটা বলে দিন।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। Zero one three zero seven triple one zero double five.
Location কোথায়?
লোকেশন হচ্ছে Demra staff quarter.
Demra staff quarter. ধন্যবাদ।
Thank you.
সুন্দর সুন্দর দুইটা বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস। দুইটারই একই সেম? দুইটারই সেম বয়স। মেল ফিমেল আছে এই জায়গায়?
একটা মেয়ে একটা ছেলে।
এটা মেয়ে, এটা হচ্ছে ছেলে। প্রাইস কত যাচ্ছেন এগুলো?
এটা আট হাজার, এটা বারো হাজার।
এই লালটা হচ্ছে আট হাজার আর এটা হচ্ছে বারো হাজার টাকা। ফোন নাম্বারটা কত আপনার?
Zero nine zero three double seven one nine double three.
Location কোথায়?
Dhaka new market video তিন নম্বর।
ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন এই যে একটা বিড়াল। ভাই এটা মেয়ে না ছেলে? ফিমেল। বয়স কতদিন এটা আনুমানিক? তেরো মাস। এগারো মাস। ভ্যাকসিন করানো আছে। প্রাইস কত যাচ্ছে এটা? তেইশ হাজার। তেইশ হাজার টাকা। দেখি বাচ্চা টাচ্চা করছে আগে?
না, এই আসছিল আমরা।
ফোন নাম্বারটা বললেন।
Zero one seven five two zero double seven five four.
Location কোথায়?
এটা উত্তরা দিয়ে।
উত্তরা দিয়ে।